Hello students, Suvo study জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস টেনের koshe dekhi 20 ত্রিকোণমিতিক কোণ পরিমাপের ধারণার অঙ্ক করব। চলো তাহলে শুরু করা যাক। ত্রিকোণমিতির ইংরাজি অর্থ Trigonometry, যার অর্থ তিন কোণ পরিমাপ। ত্রিকোণমিতি হল সমকোণী ত্রিভুজের কোণ এবং বাহুর মধ্যে সম্পর্কের আলোচনা। তাছাড়া সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজের আলোচনাও ত্রিকোণমিতিতে করা হয়। ত্রিকোণমিতির কোণ দুই ভাগে ভাগ করা যায়, ধনাত্মক কোণ আর ঋণাত্মক কোণ। বিপরীত দিকে যদি ঘোরে তাহলে সেই কোণকে ধনাত্মক কোণ বলে। ঘূর্ণায়মান রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটা হবে ঋণাত্মক কোণ, ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটা হয় ঋণাত্মক কোণ। কোণ পরিমাপের দুটি পদ্ধতি, ষষ্টিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি। ষষ্টিক পদ্ধতিতে ডিগ্রি, মিনিট, সেকেন্ড এইসবগুলো ব্যবহার করা হয় এবং বৃত্তীয় পদ্ধতিতে ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার পরিমাপকে 1 রেডিয়ান বলা হয়। তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধের সমান দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আর হয়, এই ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা 1 রেডিয়ান, এটা 1 রেডিয়ান হবে। koshe dekhi 20 1 এক দাগের এক দাগ, একের এক দাগ বলেছে 832 মিনিট। আচ্ছা, মিনিট থেকে সেকেন্ড, মিনিট থেকে ডিগ্রি করতে গেলে 832কে 60 দিয়ে ভাগ, 60 দিয়ে ভাগ করলে 60 অক্ষে 60, 3 2 2, 3 6 18, 180, 2 8 5 13, হাতে 1 থাকে, তার মানে এখান থেকে পাবো 13 ডিগ্রি 52 মিনিট। দুই দাগে বলেছে 6312 সেকেন্ড, দুই দাগ মানে সেকেন্ড, তাহলে সেকেন্ড থেকে আমাদের আগে মিনিটে আসবো। তাহলে সেকেন্ড থেকে মিনিটে আসতে গেলে 60 দিয়ে ভাগ, 60 দিয়ে ভাগ 6312, 60 অক্ষে 60, 3 1 নামে যায় না বলে একটা শূন্য নিয়ে 2 নামাতে হবে, 5 দিয়ে 5 0 0 5 6 30 12। তাহলে এখান থেকে আমরা পেয়েছি হচ্ছে 105 মিনিট 12 সেকেন্ড। 105 মিনিটকে যেহেতু 60-এর থেকে বেশি আছে তাই 105 মিনিটকে আমরা ডিগ্রিতে নিয়ে যেতে পারি। তাহলে 105 বাই 60 করলে পাবো ডিগ্রি।
60 দুগুণে 120, তার মানে 60 অক্ষে 60 থাকবে 5 4, তার মানে 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড। তিন দাগ, তিন দাগে বলেছে 375 সেকেন্ড, 375 সেকেন্ড থেকে মিনিটে আসতে গেলে 60 দিয়ে ভাগ করতে হবে। 375 বাই 60 ভাগ করো 375, 6 6 36, 6 0 0 6 6 36, 5 6 আর 1 7, 6 মিনিট 15 সেকেন্ড। চার দাগ বলেছে 27.1 বাই 12 ডিগ্রি, তাহলে 27 প্লাস 1 বাই 12 ডিগ্রি, 27 ডিগ্রি প্লাস 1 বাই 12 ডিগ্রি লেখা যায়, তাহলে 27 ডিগ্রি থাকবে প্লাস 1 বাই 12 ডিগ্রি, 1 বাই 12 ডিগ্রিকে মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ, 12 দিয়ে 5 12 60, তাহলে 27 ডিগ্রি 5 মিনিট। 72.04 ডিগ্রি, তার মানে 72 ডিগ্রি প্লাস 0.0, 72 degree plus 04 by 100 degree, তার মানে 72 ডিগ্রি এটাকে প্লাস আমরা 4 বাই 100 ডিগ্রিকে মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ, তার মানে 0 0 কাটা, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তার মানে 72 ডিগ্রি প্লাস 12 বাই 5 মিনিট, তার মানে 72 ডিগ্রি প্লাস 12 বাই 5 মানে 5 দুগুণে 10 আর 2 12 বাই 5 মিনিট, তার মানে 72 ডিগ্রি 2 মিনিট 2 বাই 5 মিনিটকে সেকেন্ড করতে গেলে 60 দিয়ে গুণ, 5 12 60, তার মানে 72 ডিগ্রি প্লাস 2 মিনিট প্লাস 24 সেকেন্ড, তার মানে 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। দুই দাগে বলেছে বৃত্তীয় মানে প্রকাশ করি, বৃত্তীয় মান মানে রেডিয়ানে নিয়ে যাওয়া, তাহলে 1 রেডিয়ান সমান সমান 2 সমকোণ বাই পাই, 1 রেডিয়ান সমান সমান 2 সমকোণ বাই পাই। তাহলে এখান থেকে আমি বলতে পারি পাই রেডিয়ান সমান সমান 2 সমকোণ, পাই রেডিয়ান সমান সমান 2 সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে আমি এখান থেকে বলতে পারি 180 ডিগ্রি সমান সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180। দুই দাগে বলেছে দুইয়ের এক দাগে 60 ডিগ্রি, তাহলে আমরা জানি 180 ডিগ্রি সমান সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, তাহলে 60 ডিগ্রি সমান সমান পাই বাই 180 গুণ 60, 0 0 6 দিয়ে 3 6 18, তাহলে পাই বাই 3। দুই দাগে বলেছে 135 ডিগ্রি, 135 ডিগ্রি, তার মানে এটাও একই 180 ডিগ্রি সমান সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর 135 ডিগ্রি সমান সমান পাই বাই 180 গুণ 135, 5 দিয়ে 5 দুগুণি 10, 5 সাতটা 35, 5 দিয়ে 3 পাঁচে 15, 5 ছয় 30, 9 দিয়ে 4 নং 36, 3 নং 27, তাহলে 3 পাই বাই 4। তিন দাগে মাইনাস 150 ডিগ্রি, 180 ডিগ্রি সমান সমান যদি পাই হয়, 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর মাইনাস 150 ডিগ্রি সমান সমান পাই বাই 180 ইন্টু মাইনাস 150, 0 0 3 দিয়ে 3 পাঁচে 15, 3 6 18, তার মানে মাইনাস 5 পাই বাই 6 পাই। তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, তাহলে 72 ডিগ্রি সমান সমান পাই বাই 180 ইন্টু 72, 9 দিয়ে করো 8 নং 72, 9 দুগুণি 18, 180, তার মানে 4 দিয়ে 4 দুগুণি 8 আর 4 পাঁচা 20, তার মানে 2 পাই বাই 5। 5 দাগে বলেছে 22 ডিগ্রি 30 মিনিট, 22 ডিগ্রি 30 মিনিট, 22 ডিগ্রি যোগ 30 মিনিট, মিনিটকে ঘন্টা করতে 30 মিনিটকে ডিগ্রি করতে গেলে 60 দিয়ে ভাগ, তার মানে 30 দুগুণে 60, 22 ডিগ্রি প্লাস 1/2 ডিগ্রি, তার মানে 2 লসাগু 22 দুগুণে 44 আগে 45, 45 বাই 2 ডিগ্রি।
180 ডিগ্রি সমান সমান যদি পাই হয়, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর 45 বাই 2 ডিগ্রি সমান সমান পাই বাই 180 ইন্টু 45 বাই 2। 9 দিয়ে 5 নং 45, 9 দুগুণে 18, 180, 5 দিয়ে 4 পাঁচা 20, পাই বাই 4 দুগুণে 8। 6 দাগে বলেছে মাইনাস 62 ডিগ্রি 30 মিনিট। তাহলে মাইনাস 62 ডিগ্রি প্লাস 30 মিনিট মানে 30 মিনিটকে ডিগ্রি করতে গেলে 60 দিয়ে ভাগ, 30 দুগুণে 60, তার মানে মাইনাস 62 degree plus 1/2 degree. তাহলে মাইনাস 2 লসাগু 2 দুগুণে 4, 6 দুগুণে 12 প্লাস 1, তার মানে মাইনাস 125 বাই 2 ডিগ্রি। এখান থেকে 180 ডিগ্রি সমান সমান যদি পাই হয়, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর মাইনাস 125 বাই 2 ডিগ্রি সমান সমান হবে পাই বাই 180 ইন্টু মাইনাস 125 বাই 2। 5 দিয়ে 5 দুগুণে 10, 4 পাঁচা 20, 5 দিয়ে 3 পাঁচা 15, 3 18 30, 5 6 30, 6 দিয়ে 4 6 24, 6 6 36, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। তাহলে এই মাইনাস প্লাসে মাইনাস 2 আর পাই গুণ করলে 2 পাই বাই 3 দুগুণে 6, 2 দিয়ে 3 দুগুণে 6, তার মানে মাইনাস পাই বাই 3। 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। তাহলে 52 ডিগ্রি আমরা সেকেন্ডকে মিনিট, মিনিটকে আবার ডিগ্রিতে নিয়ে আসবো। তাহলে 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড, 30 সেকেন্ডকে যদি আমরা মিনিট করি তাহলে 60 দিয়ে ভাগ করতে হবে, 30 বাই 60, 30 দুগুণে 60, তার মানে আমরা এখান থেকে পাচ্ছি 52 ডিগ্রি প্লাস 52 প্লাস 1/2 মিনিট, তার মানে 52 ডিগ্রি প্লাস এটার থেকে লসাগু যদি 2 হয়, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 104 প্লাস 1, তার মানে 52 ডিগ্রি প্লাস নিচে 2 উপরে 105। এটা আমার আসলো মিনিট। মিনিটকে আবার ডিগ্রি করতে হলে 60 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 52 ডিগ্রি প্লাস 105 বাই 2 বাই 60, তার মানে 52 ডিগ্রি প্লাস 105 বাই 2 গুণ 60।
তার মানে 5 দিয়ে 5 দুই 10, 5 অক্ষে 5, একটা 5 12 60, 3 7 21, 3 4 12, তার মানে 52 ডিগ্রি প্লাস 7 বাই 4 দুগুণে 8 ডিগ্রি। তাহলে 8 লসাগু 8 দুগুণে 16, 6 হাতে 1, 5 8 40 রেখে 41 প্লাস 7, 6 6-এর সাথে 13, 3 হাতে 1, 1 রেখে 2 4, 423 বাই 8 ডিগ্রি। 180 ডিগ্রি সমান সমান যদি পাই হয় তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর 423 বাই 8 ডিগ্রি সমান সমান হবে পাই বাই 180 ইন্টু 423 বাই 8। তাহলে যদি আমি 3 দিয়ে করি, 3 অক্ষে 3, 3 4 12, 3 অক্ষে 3, এটাকে 3 দিয়ে করলে 3 6 18 0, আবার 3 দিয়ে করো 3 4 12, 3 7 21, 3 দিয়ে করো 3 20 60, তাহলে 47 পাই বাই 8 দুগুণে 16, 160। 40 ডিগ্রি প্লাস 16 মিনিট প্লাস 24 বাই 60, সেকেন্ড থেকে মিনিট করতে হলে 60 দিয়ে ভাগ, 12 দুগুণে 24, 5 12 60, তার মানে 40 ডিগ্রি প্লাস 16 মিনিট প্লাস 2 বাই 5 মিনিট, তার মানে 40 ডিগ্রি প্লাস 5 লসাগু 5 16 80 প্লাস 2, তার মানে 40 ডিগ্রি প্লাস 82 বাই 5 মিনিট, তার মানে 40 ডিগ্রি প্লাস 82 বাই 5 মিনিটকে ডিগ্রি করতে গেলে 60 দিয়ে ভাগ, তাহলে ডিগ্রি, তার মানে 40 ডিগ্রি প্লাস 82 বাই 5 গুণ 60, তার মানে 41 দুগুণে 82, 30 দুগুণে 60, তার মানে 40 ডিগ্রি প্লাস 41 বাই 150। তার মানে এখান থেকে আমি পাচ্ছি 150 লসাগু 4 15 60, দুটো শূন্য প্লাস 41, তার মানে এখান থেকে পাবো 6041 বাই 150 ডিগ্রি। তাহলে আমরা জানি 180 ডিগ্রি সমান সমান পাই, তাহলে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180, আর 6041 বাই 150 ডিগ্রি সমান সমান পাই বাই 180 ইন্টু 6041 বাই 150। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 6041 by 6041 পাই, আর এখানে গুণ করলে আসে 27,000।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে নতুন ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমার কাছে আসে। ধন্যবাদ।